গরুর দুধের ঘি একসময় যেটা ছিল বাড়ির শক্তির উৎস, আজ অনেকে সেটাকেই বলছে হার্ট অ্যাটাকের কারণ। ঘি দিয়ে রান্না করলে নাকি কোলেস্টেরল বাড়ে, আর কাঁচা ঘি খেলে মেদ জমে। তবে আসলে সত্যিটা কি? ঘি উপকারী না ক্ষতিকর? আজকের বিজ্ঞান আর Ayurveda কি বলছে? প্রথমত, ঘি কিসের থেকে তৈরি হলে উপকারী? গরুর দুধের খাঁটি ঘি, যেটা দুধের ঘন সর থেকে হয়, কোনো কৃত্রিম গন্ধ, পাম অয়েল বা রং মেশানো নয়। এই ঘি আয়ুর্বেদে সাত্ত্বিক খাবার হিসেবে স্বীকৃত। ঘিয়ে ভাজা ক্ষতির দিক। যখন ঘি অতিরিক্ত গরম হয়, তখন এতে তৈরি হয় অক্সিডাইজড ফ্যাট আর ফ্রি র্যাডিক্যাল, যা শরীরে ইনফ্ল্যামেশন বাড়ায়, হার্টে ব্লকেজ, এমনকি ক্যান্সারের ঝুঁকি তৈরি করে। বিশেষ করে যদি একবার ব্যবহার করা ঘি আবার গরম করা হয়, তাহলে তা আরও ক্ষতিকর হয়ে ওঠে। কাঁচা ঘি উপকারের দিক। যদি প্রতিদিন রাতে রুটির সঙ্গে এক চামচ খাঁটি গরুর ঘি কাঁচা অবস্থায় খাওয়া হয়, তাহলে এতে থাকা বিউটারেট ফ্যাটি অ্যাসিড অন্ত্র পরিষ্কার রাখে, হজম বাড়ায় আর ঘুম ভালো করে। এতে ভিটামিন ই ও ওমেগা-3 থাকে, যা ত্বক, চোখ, মস্তিষ্ক ও হরমোন ব্যালান্সে সাহায্য করে। Ayurveda বলছে, কাঁচা ঘি খেলে শরীর ঠান্ডা থাকে, শক্তি বজায় থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। শুধু পরিমাণটা ঠিক রাখতে হবে। তাহলে করণীয় কি? ঘি দিয়ে রান্না নয়, বরং কাঁচা খাঁটি গরুর ঘি দিনে এক চামচ রাতের খাবারের সঙ্গে খাওয়া যেতে পারে। যাদের উচ্চ কোলেস্টেরল, ফ্যাটি লিভার, ওবেসিটি বা হাই প্রেশার আছে, তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই খাবেন। আর সবচেয়ে বড় কথা, একই ঘি বারবার গরম করবেন না। আমরা ঘিয়ে শুধু স্বাদ খুঁজি, কিন্তু তার সঠিক ব্যবহার জানলে ঘি হতে পারে আমাদের প্রতিদিনের আয়ুর্বেদিক সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন।